নমস্কার বন্ধুরা, Suhasini food and vlog চ্যানেলে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আরো একটা জমজমাটি রেসিপি নিয়ে। দেখুন এখানে আছে আমার বড়দি, বড় জামাইবাবু,
বড়দি, বড় জামাইবাবু আর আমার ভাগ্নে শান্টু। আজকে আমাদের একটা খুব মজাদার ফাটাফাটি রেসিপি হতে চলেছে। আমার দিদি এই করবে। দিদি খুব সুন্দর ভালো দেশি মুরগি রান্না করে। এই আমাদের আজকে একটা দেশি কালো মুরগি আছে।
একদম অনুষ্ঠান বাড়ির মতো চিকেন রান্না দেখতে পাবে বন্ধুরা। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আজকে অবশ্যই আমাদের পাশে থাকুন।
বন্ধুরা খুব মজা হবে, খুব মজার হবে, সবাই সঙ্গে থাকো। আমার ভাগ্নে তো আমাকে ছাড়া থাকে না, ও অনেকদিন বাইরে ছিল, ও আমার মানে খুব ভালোবাসে, খুব সবসময় আমার সঙ্গে থাকতে চায়। ও বাইরে ছিল তো অনেকদিন। আজকে আমরা সবাই মিলে খুব আনন্দ করবো, খুব মজা করবো। সবাই তাহলে বন্ধুরা শেষ অবধি দেখতে থাকো। শান্টু, কি হবে আজকে বলো?
মুরগির রেসিপি।
ব্যাস চলো
চলো চলো।
দেখুন বন্ধুরা, মুরগিটার গা দিয়ে পুরো তেল টোপাচ্ছে।
কি হবে দেখি।
এই শীতের দিনে দেশি মুরগিগুলো হেভি তেল হয়। আজকের রান্নাটা পুরো জমে যাবে।
কি করছে?
এটা কি হচ্ছে জামাইবাবু?
এই মুরগিটা পরিষ্কার করে নেওয়ার জন্য গরম জলে এ করা হচ্ছে।
আমার দিদি মুরগিটা লোম ছাড়িয়ে এবার কাটছে, দেখুন।
আমার সব কাটা হয়ে গেছে।
মাংসটা রান্না করার জন্য এখানে নিয়েছে পেঁয়াজ, রসুন, আলু, তেজপাতা, ধনে পাতা, গোটা মশলা সব শিলে বেটেই রান্না করা হবে। আর আছে গোটা গরম মশলা, মাংসের স্বাদ এনে দেবে এই গোটা গরম মশলায়। আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এদিকে মা আলুগুলো কাটছে, পেঁয়াজ রসুনগুলো কেটে রেডি করে নেবে।
লঙ্কাগুলো বেটে নেব এবার।
লঙ্কার সঙ্গে আরো যে বাটা মশলাগুলো এনেছিল, জিরে, ধনিয়া, সেগুলো একই সঙ্গে দিদি বেটে নিচ্ছে।
হলুদ গুঁড়ো, লবণ, এই লঙ্কা, জিরে মরিচ, ধনে বাটা দিলাম, এই আদা বাটা দিলাম, তেজপাতা দিলাম, সর্ষের তেল দিলাম। এই মশলাটা সব একসঙ্গে মেখে নেব তা মাংসের সঙ্গে। পেঁয়াজ রসুনটা কড়াইতে দেব, ভেজে নেব, তারপরে মাংস দেব, আলুটা ভেজে নেব।
সব রকম মশলা দিয়ে মাংসটাকে যত সুন্দরভাবে ভালো করে ম্যারিনেট করে নেওয়া হবে, মাংসের টেস্টটা তত বেশ সুন্দর হবে।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব।
দে
ওই তেলে পেঁয়াজ রসুনটা এবার দিয়ে দেবো।
ভিডিও ছাড়িনি না।
রসুন ভাজা হয়ে গেছে আমার, এবার মাংসটা দিয়ে দিচ্ছি।
চিকেনটার কি সুন্দর কালার চলে এসেছে দেখুন। এই কালারটা দেখলেই বোঝা যায় যে ম্যারিনেটটা কত ভালোভাবে হয়েছে। এবার ধীমে ধীমে আছে এটাকে সুন্দরভাবে কষাই করে নিতে হবে। এখানে কিন্তু আঁচটা লো ফ্লেমে রাখতে হবে, বেশি হাই ফ্লেমে দেওয়া যাবে না। যত কষাইটা বেশি সুন্দর হবে, মাংসের ভিতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে এবং টেস্টটাও ব্যাপক চলে আসবে। দেখুন বন্ধুরা, কষাই তো দেখেই আমার খুব লোভ পাচ্ছে, জিভে জল এসে যাচ্ছে। মাংসটা হেভি তেল ছিল, শীতের সময় তো পুরো একদম কষাইটা খুব সুন্দর হয়েছে। এবার ওর মধ্যে আলুগুলো দিয়ে দিল।
হাতে লেগে।
ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে, এবার ওটাকে ঢেকে দেবে। ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে নিয়েছে, দেখুন কত সুন্দর ফুটছে। এইটা দেখতে না খুব সুন্দর লাগে এবং সুন্দর একটা মাংসের সুমিষ্ট গন্ধ চলে আসছে। মাংসটা পুরোপুরি কুকড হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিদি আবার নামিয়ে নেবে। বন্ধুরা, আমাদের চিকেন রান্নাটা পুরোপুরি কমপ্লিট। দেখুন কি সুন্দর কালার এসেছে এবং কত সুন্দর হয়েছে। এই আজ রান্নাতে কিন্তু তেল খুব কমই লেগেছে, কারণ মাংসতে প্রচুর তেল ছিল। আমরা সবাই খেতে বসে গেছি। দেখুন শান্টুকে এবার মাংসের তরকারি দেবে। এর আগে একটা ডাল আর ভাজা ছিল, ওটা আর দেখানো হয়নি। শান্টু এবার মাংসটা খাবে। দেখুন বন্ধুরা কি সুন্দর, দেখেই জিভে জল চলে আসবে। বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্টে আমাদের জানাবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হওয়ার অনুরোধ রইল এবং একটা করে লাইক দিতে অবশ্যই ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাদের অনেক মোটিভেশন দেয়। এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই বেশি বেশি করে রেসিপিটা শেয়ার করবে। আর যদি কোনো আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মার্জনা করে দিও।
ভালোই।
শান্টু কেমন হয়েছে?
ভালোই।
যাই তোমার কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে।
তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি এখানেই শেষ করছি। এই শীতে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।